রিদওয়ান দেখা যাক কয়টা মিলাইতে পারে। হ্যাঁ মিলানো শুরু করো। দেখা যাক রিদওয়ান কয়টা মিলাইতে পারে। সবগুলো মিলাইতে পারলে পেয়ে যাবে স্পিরিট। দেখা যাক রিদওয়ান কয়টা মিলাইতে পারে। হ্যাঁ মিলাও মিলাও, দেখা যাক। হ্যাঁ মিলানো শেষ। আচ্ছা তুমি তিনটার তিনটায় মেলায় ফেলাইছো, পায়ে যাইতেছো তিনটা প্রাইজ। হ্যাঁ চলে যাও। তারপর নাম কি তোমার?
স্বর্ণা।
আচ্ছা স্বর্ণা, দেখা যাক কয়টা মিলাইতে পারো। হ্যাঁ মিলানো শুরু করো। দেখা যাক স্বর্ণা কয়টা মিলায়। হ্যাঁ মিলাও মিলাও, যে কয়টা মিলাইতে পারবা পেয়ে যাবা সেই কয়টা স্পিরিট। মিলাও, দেখা যাক স্বর্ণা কয়টা মিলাইতে পারে। হ্যাঁ মিলাও, মিলানো শেষ। আচ্ছা স্বর্ণা তিনটার তিনটা মেলায় ফেলাইছো, পায়ে যাইতেছো তিনটা প্রাইজ। হ্যাঁ নিয়ে যাও। হ্যাঁ রিয়া, দেখা যাক কয়টা মিলাইতে পারে। হ্যাঁ মিলাও মিলাও, দেখা যাক রিয়া কয়টা মিলাইতে পারে। যে কয়টা মিলাইতে পারে পেয়ে যাবে সেই কয়টা প্রাইজ স্পিরিট। হ্যাঁ মিলাও, দেখা যাক কয়টা মিলাইতে পারে। হ্যাঁ মিলাও মিলাও, দেখা যাক রিয়া কয়টা মিলাইতে পারে। হ্যাঁ মিলানো শেষ। আচ্ছা তুমি মিলাইতে পারছো একটা, বাবার সাথে বাবা পাই যেতেছে একটা প্রাইজ স্পিরিট। হ্যাঁ চলে আসো। নাম কি তোমার?
মেঘলা।
আচ্ছা মেঘলা, দেখা যাক কয়টা মিলাইতে পারে। হ্যাঁ মিলানো শুরু করো। দেখা যাক মেঘলা কয়টা মিলাইতে পারে। সবগুলো মিলাইতে পারলে পেয়ে যাবে প্রাইজ। যে কয়টা মিলাইতে পারবে পেয়ে যাবে সেই কয়টা প্রাইজ। হ্যাঁ মিলাও মিলাও, দেখা যাক কয়টা মিলাইতে পারে।
মিলানো শেষ।
হ্যাঁ মিলানো শেষ। আচ্ছা তুমি মিলাইতে পারছো একটা, পাই যেতেছে একটা প্রাইজ, এখান থেকে নিয়ে যাও। হ্যাঁ চলে যাও, তারপরের জন আসো। হ্যাঁ নাম কি তোমার? আচ্ছা আব্দুল্লাহ, মিলানো শুরু করো।
আব্দুল্লাহ।
দেখা যাক আব্দুল্লাহ কয়টা মিলাইতে পারে। হ্যাঁ মিলানো শুরু করো। দেখা যাক আব্দুল্লাহ কয়টা মিলাইতে পারে। সবগুলো মিলাইতে পারলে পেয়ে যাবে প্রাইজ।
এই।
দেখা যাক কয়টা মিলাইতে পারে আব্দুল্লাহ। হ্যাঁ মিলাও মিলাও, দেখা যাক কয়টা মিলাইতে পারে। হ্যাঁ মিলানো শেষ।
হ্যাঁ।
আচ্ছা আব্দুল্লাহ তিনটার তিনটা মিলাই ফেলাইছো, পায়ে যাইতেছো তিনটা প্রাইজ। হ্যাঁ চলে যাও।